ডিজিএফআই যদিও বা ক্যান্টনমেন্টের ভিতরে, আমি বলেছি D G F I functions under Prime Minister Office, উনি কিভাবে কি করছে উনি কি আমাকে জানাতে বাধ্য? আমি আপনাকে এখনই বলি, আমি এই মুহূর্তে মেজর জেনারেল র্যাঙ্কে যদি ডিজিএফআইতে যেতে চাই, আমার একটা প্রায়র অ্যাপয়েন্টমেন্ট দরকার পড়বে এবং যাওয়ার আগে আমার মোবাইল টোবাইল ইত্যাদি রেখে আমাকে একজন সঙ্গী একজন দিয়ে দিবে, তাকে নিয়ে হাঁটতে হাঁটতে আমার ঠিক নির্দিষ্ট যে রুমে যাওয়ার কথা ঠিক সেই রুমে যেতে পারবো। তাহলে ওই ডিজিএফআইতে গত দুই হাজার নয়, দুই হাজার সাত, চোদ্দ, পনেরো, বিশ ওই সময় কি ঘটেছিল আর্মি কিভাবে জানবে? And the reporting is not army. যদি আমি ওই অপরাধ যেটা হয়েছে ওটা যদি না জানতে পারি, তাহলে আমি কিভাবে ওটার বিচার আমি করতে পারি? এই জন্য আমি বলছি যে যখন কমিশন কাজ করছে, we gave them full support, full support. You can talk to the commission. আমরা যখন যেভাবে তারা চেয়েছে, আমাদের যতটুকু সম্ভব, বরিশালে অফিসার আছে তাকে চেয়েছে আগামীকাল সকাল নয়টার ভিতরে, ওভারনাইট সে চলে আসছে, এসে অ্যাটাচ না, আমাদের আন্ডারে না, এটা হলো। আচ্ছা, আমি আপনাকে একটা ছোট্ট একটা জিনিস বলি, অনেক বুঝতে সুবিধা। এই ইন্টেলিজেন্স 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 আপনাদের অনেক কথা শুনেছেন। ইন্টেলিজেন্স কাজ করে নর্মাল যে আউটফিট তার একটা উপরে। ফরেন আমি একটু উদাহরণ দিলেই বুঝতে পারবেন। আমাদের প্রত্যেকটা ডিভিশন মানে একটা বড় বড় ক্যান্টনমেন্ট, যেমন যশোর ক্যান্টনমেন্ট, কুমিল্লা ক্যান্টনমেন্ট, এগুলো বড় বড় ক্যান্টনমেন্ট, এক একটা করে ডিভিশন আছে, ডিভিশন একটা করে জিওসি। উনার একটা ইন্টেলিজেন্স আউটফিট আছে, ওটাকে আমরা বলি ফিল্ড ইন্টেলিজেন্স ইউনিট। ওখানে ওইখানকার যত ব্রিগেডিয়ার, ব্রিগেড কমান্ডার, ইউনিটের কমান্ডিং অফিসার ইত্যাদি ইত্যাদি, তাদের যত কর্মকাণ্ড যা আছে তার একটা ফিডব্যাক, ইন্টেলিজেন্স রিপোর্ট সরাসরি জিওসি পান। ঠিক ওই ডিভিশন, ওই কুমিল্লা ক্যান্টনমেন্টে, ওই যশোর ক্যান্টনমেন্টে আরেকটা আউটফিটে কাজ করে, যেটার নাম হচ্ছে আর্মি সিকিউরিটি ইউনিট। এটা হলো সরাসরি সেনা দপ্তরের আন্ডারে। ওই জিওসি কি করেন বা তারও তো একটা চেক দরকার। সেনাপ্রধান বিভিন্ন দিচ্ছেন, ওটা ঠিকমতো প্রতিপালন হচ্ছে কিনা ওটারও তো একটা ফিডব্যাক দরকার। ওই ইন্টেলিজেন্সের কাজ করে কিন্তু আর্মি সিকিউরিটি, মানে স্তরটা বুঝতে পেরেছেন। এখন এই তিন বাহিনী কাজ করছে, তিন বাহিনী ঠিকমতো কাজ করছে কিনা এটা কে দেখভাল করবে?